Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
ডেমরা সত্তর নং ওয়ার্ডে খলাপাড়া প্রিমিয়ার ক্রিকেট লিগ কেপিএল দু হাজার চব্বিশ পঁচিশ সিজন সাতের দল গঠন ও খেলোয়াড়দের ড্র অনুষ্ঠিত হয়েছে। শনিবার ত্রিশ নভেম্বর বিকাল চারটায় খলাপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন বালুর মাঠে জমকালো অনুষ্ঠানের মাধ্যমে কেপিএল এর পর্দা ওঠে। খলাপাড়া যুব সমাজের আয়োজনে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। সত্তর নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি শাহিদুজ্জামান ফয়সালের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন ডেমরা ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি হাজী মোহাম্মদ শাহজাহান। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেমরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, ডেমরা থানা বিএনপির সাবেক সভাপতি জয়নাল আবেদীন রতন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সত্তর নং ওয়ার্ড যুবদল সভাপতি আবুল হোসেন, মোহাম্মদ হুমায়ুন খান, শফিকুল ইসলাম, মোহাম্মদ সোহেল, বকুল মোল্লা। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিয়া সাইবার ফোর্সের যুগ্ম সম্পাদক আব্দুল কাইয়ুম মাস্টার, সত্তর নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ গরিবুল্লাহ, ধীতপুরের সাবেক ইউপি সদস্য মোহাম্মদ তৈয়বুল্লাহ, সত্তর নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি আলমগীর সাউদ, সত্তর নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আবু নোমান ব্যাপারী। প্রধান অতিথির বক্তব্যে জয়নাল আবেদিন রতন বলেন, এই ধরনের আয়োজন সত্যি প্রশংসনীয়, তবে এখানে যাতে কোনো বিশৃঙ্খলা না হয় সেই বিষয়ে সকলকে সজাগ থাকতে হবে। অনুষ্ঠানে বক্তারা বলেন, খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে সুশৃঙ্খল রাখা যায়। বাংলাদেশে বিপিএলের পরে স্থানীয় পর্যায়ে এমন একটি আয়োজন সত্যি প্রশংসনীয়। এই ধরনের ইভেন্ট আয়োজনের জন্য আয়োজকদের ধন্যবাদ জানান এলাকাবাসী। রাজধানী ডেমরা সত্তর নং ওয়ার্ড থেকে Mushfiqur Rahman, live twenty four news.
আজকের মহতী সভার সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথিবৃন্দ, আমার প্রাণপ্রিয় খোলাপাড়া খোলাপাড়া এবং দিতপুর এলাকার মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আসলে ওয়েদারটা অল্পের জন্য ওয়েদারটা খারাপ, সারাদিনই খুব ভালো ছিল, অল্পের জন্য ওয়েদারটা একটু খারাপ হয়ে যাচ্ছে, আমাদের বিঘ্ন হচ্ছে সব কিছুতেই। যাই হোক, এই কেপিএল এর খেলাধুলার সাথে আমি দীর্ঘদিন জড়িত, সেই সত্তরের দশক থেকে। খেলাধুলার নাম শুনলে আমার মন ছিল, ফুটবল ছিল। আস্তে আস্তে বিগত দিনের বিগত দিনে যেই উপভোগ করার মতন মন মানসিকতা ছিল, সেটাও আমাদের মন মানসিকতাও কিছু নষ্ট হয়ে গেছে। তার সাথে সাথে আমাদের এলাকায় মাঠের সংখ্যাও কমে গেছে।
যাই হোক, কেপিএল রে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমরা উপভোগ করতে পারি সেই দিকে কমিটিকে নজর দেওয়ার জন্য আমি অনুরোধ করব, কারণ বিগত দিনে অনেক এলাকাতে শুনি খেলাধুলা নিয়ে অনেক ধরনের ছোটোখাটো গন্ডগোল নিয়ে হয়ে যায়, সেদিকে যাতে খেয়াল রাখে, কারণ খেলাধুলায় একদল হারবে একদল জিতবে, এটি স্বাভাবিক। এই হার জিত নিয়ে যাতে কোনো ধরনের গন্ডগোল না হয় সেই দিকে আমি আয়োজকদেরকে দৃষ্টি রাখার জন্য অনুরোধ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত খলাপাড়া প্রিমিয়ার লিগের সপ্তম অনুষ্ঠান মনে হয়, তাই না?
সবাই সহযোগিতা করতে সহযোগিতা করছে এবং আমরা চাই তারা যেন আরো আমাদের পাশে থাকে। আমরাও কথা দিলাম, এই থেকে বারো কেপিএল আপনাদেরকে উপহার দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
উপহার দেয়। যে কথাগুলো বলাই প্রয়োজন, এই এক এমন একটা সুন্দর মঞ্চ উপহার দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আর কথা হলো, বারবার কথা একটাই, বিপিএল এর পরে গরিবুল সাহেব বলে গেছেন বিপিএল এর পরে কেপিএল হলো সেরা, পাশাপাশি আলমগীর সাহেব বলেছে সেরা। আমিও বলবো বিপিএল এর পরে যদি কোনো টুর্নামেন্ট মাসে আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করে, সেটা হলো কেপিএল, অর্থাৎ খলাপাড়া প্রিমিয়ার লিগ। অন্যান্য নেতৃবৃন্দ, বিশেষ করে সিনিয়র সহসভাপতি আলমগীর সাউদ, উপস্থিত আছে সভাপতি সাদিয়াম ফয়সাল এবং উপস্থিত সাধারণ সম্পাদক আবু নোমান সাহেব সহ অন্য অন্য সকল নেতৃবৃন্দকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি পাশাপাশি।
এই খেলা আমাদের এই দেশের জন্য বা আমার এই গ্রামের জন্য, আমার এই এলাকার জন্য খুব একটা সুন্দর উদ্যোগ।
সত্তর নম্বর ওয়ার্ডের ভিতরে আমাদের এই গ্রামের যেই যে আয়োজন করা আয়োজন সবাই নিছে, আমরা আশা করি যে সামনে আবার তা সামনে।
বিপিএল যে আছে, এই বিপিএল এর পরে আমার মনে হয় এই কেপিএলটা, আজকের এই খলাপাড়া কেপিএল এই শুরু হতে যাচ্ছে। বাংলাদেশে এই মনে হয় প্রথম একটা গ্রামগঞ্জে এত বড় অনুষ্ঠান হয়ে হয়েছে কিনা আমার জানা নেই। আমি আজকে এই খলাপাড়া এলাকাবাসীকে এই উদ্যোগ যারা নিয়েছেন তাদেরকে সবাইকে আমার অন্তরে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। জাতীয়তাবাদী দল বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির জিয়া ফাইভ জিয়া সাইফুল জিয়া সাইফুল দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক কায়েমুল্লাহ মাস্টার।
খেলোয়াড় খেলোয়াড়দের ড্র অনুষ্ঠান, সে অনুষ্ঠানে হয়তো শেষ পর্যায়ে আমি জানি না কতটুকু ইয়ে আছে। তো যাও, এই আয়োজক যারা আয়োজন করেছেন এই সুন্দর অনুষ্ঠানের জন্য তাদের সবাইকে।
আমি চাই এরকম খেলা আমাদের শুধু সত্তর নং ওয়ার্ডের দিতপুর ইউনিটে না, ঢাকা পাশে এবং সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক। আর আমার সভাপতি বলে গেছেন যে এরকম আয়োজক বিপিএল এর পরে কেপিএল, আমার মনে হয়, আমার দৃষ্টিতে এরকমই মনে হচ্ছে আজকের যেই এই রূপসজ্জা দেখা যাচ্ছে এবং অতিথি দেখা যাচ্ছে। তো আশা করব আগামীতে যে যখন খেলা চলবে, যতগুলা টিম আছে সবাই ভাই ভাই হিসাবেই খেলাধুলা করব, যাতে কোনো প্রকারের কোনো বিশৃঙ্খলা না হয়।
এই খেলা আমি মনে করি সুন্দর একটা উদ্যোগ, ওদিক থেকে মানুষ এদিকে খেলার দিকে ফিরে আসবে। আশা করি এই খেলা সামনে।
শ্রদ্ধেয় জনাব শাহজাহান মিয়া সাহেব।
সোহেল ভাই, সোহেল ভাই একটু দাঁড়ান,
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন,
বড় করেন, বড় করেন,
তাকে সংক্ষিপ্ত আকারে অল্প কিছুক্ষণের মধ্যে বক্তব্য শেষ করার জন্য অনুরোধ জানাই।
মাদক কিন্তু খেললে চলবে না, যারা খেলেন বিরত রাখবে তাদেরকে সেই জিজ্ঞেস করতে হবে। সবাই খেলায় যাবে, খেলাধুলায় হার জিত বড় কথা না।
ধরেন ধরেন ধরেন,
একটা সময় ছিল যে মানুষ খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকতো, এই মাদকের চিন্তা মাথায় কখনো আসতো না।
একটু দাঁড়ান।
তো যাই হোক, আমি কেপিএল পরিচালক, পরিচালনাকারী কেপিএল।
আসছি, এই জন্য দুঃখিত। আমি চাই এরকম খেলা আমাদের শুধু সত্তর নং ওয়ার্ডের দিতপুর ইউনিটে না, ঢাকা পাশে এবং সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক। আর আমার সভাপতি বলে গেছেন যে এরকম আয়োজক বিপিএল এর পরে কেপিএল, আমার মনে হয়, আমার দৃষ্টিতে এরকমই মনে হচ্ছে আজকের যেই এই রূপসজ্জা দেখা যাচ্ছে এবং অতিথি দেখা যাচ্ছে। তো আশা করব আগামীতে যে যখন খেলা চলবে, যতগুলা টিম আছে সবাই ভাই ভাই হিসাবেই খেলাধুলা করব, যাতে কোনো প্রকারের কোনো বিশৃঙ্খলা না হয়।
সবাই সহযোগিতা করতে সহযোগিতা করছে এবং আমরা চাই তারা যেন আরো আমাদের পাশে থাকে। আমরাও কথা দিলাম এই থেকে বারো কেপিএল আপনাদেরকে উপহার দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।